আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের 52 পৃষ্ঠা 5 নং অঙ্কটির সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা প্রশ্নটি মজা করে বুঝে নিব, তারপর প্রশ্নটি কিভাবে সাজিয়ে সমাধান করতে হয় সেটা শিখে নিব। তো খেয়াল করো প্রশ্নটিতে কী লেখা আছে। খেয়াল করো প্রশ্নটিতে লেখা আছে, মেহজাবিন বাগান থেকে 10টি ফুল তুলল, সে তার ভাইকে 5টি ফুল দিল, তার কাছে কয়টি ফুল রইল? প্রশ্নটা আমরা একটু ভালোভাবে প্রথমে বুঝে নিব। কি লেখা আছে? মেহজাবিন বাগান থেকে 10টি ফুল তুলেছে, ঠিক আছে, 10টি ফুল কি করেছে? তুলেছে। সে তার ভাইকে 5টি ফুল দিয়েছে। সে 10টি ফুল তুলেছে, সেখান থেকে সে 5টি ফুল তার ভাইকে দিয়েছে, ঠিক আছে। এখন বলেছে যে তার কাছে কয়টি ফুল রইল। আচ্ছা, তো এই প্রশ্নটা আমরা কিভাবে সাজিয়ে লিখব? প্রথমে প্রথম লাইনটা আমরা সাজিয়ে লিখব। প্রথম লাইনটা এমনভাবে সাজাতে হবে যাতে এই সংখ্যাটি হাতের ডান দিকে থাকে। তাহলে আমরা কিভাবে সাজাতে পারি? আমরা লিখতে পারি মেহজাবিন বাগান থেকে ফুল তুলল 10টি, অথবা বাগান থেকে ফুল তুলল 10টি, অথবা ফুল তুলল 10টি, এভাবে করে আমরা সাজাতে পারি। তাহলে আমরা সাজিয়ে লিখলাম মেহজাবিন বাগান থেকে ফুল তুলল 10টি, এভাবে করে আমরা সাজালাম। কেউ যদি ছোট করে সাজাতে চাও তাহলে এভাবে লিখতে পারো ফুল তুলল 10টি, এভাবে লিখতে পারো। তো আমরা লিখলাম মেহজাবিন বাগান থেকে ফুল তুলল 10টি। এর পরের লাইনটা আমরা কিভাবে সাজাতে পারি? এর পরের লাইন আছে সে তার ভাইকে 5টি ফুল দিল। এটা আমরা কিভাবে সাজাতে পারি? যদি সংখ্যাটা ডান দিকে লিখতে হয় তাহলে আমরা লিখতে পারি সে তার ভাইকে ফুল দিল 5টি, এভাবে করে আমরা সাজাতে পারি, তাই না? তাহলে আমরা লিখলাম সে তার ভাইকে ফুল দিল 5টি। এখন খেয়াল করো এটা আমাদের কি করতে হবে। আচ্ছা, সে ফুল তুলেছে 10টি, সেখান থেকে সে তার ভাইকে 5টি ফুল দিয়ে দিয়েছে। এখন দিয়ে দিলে তার ফুলগুলো কি কমে যাবে না? হ্যাঁ, তার 10টি ফুল থেকে এই 5টি ফুল কি কমে যাবে। মানে এখন তার কাছে কয়টি ফুল আছে এটা যদি বের করতে চাই তাহলে কি করতে হবে? তার এই ফুল থেকে 10টি ফুল কি করতে হবে? কমিয়ে দিতে হবে, বাদ দিয়ে দিতে হবে। আর বাদ দিয়ে দেওয়া মানে কি বলতো? ভেরি গুড, বাদ দিয়ে দেওয়া মানে হচ্ছে বিয়োগ করা, তাই না? তাহলে আমরা এই অঙ্কটা কি করব? বিয়োগ করব। তাহলে 5 থেকে এই 10 থেকে আমাদের 5 কি করতে হবে? বিয়োগ করতে হবে বা বাদ দিয়ে দিতে হবে। তাহলে আমরা প্রথমে কি করব? 10টি কাঠি এঁকে নিব। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10। আমরা 10টি কাঠি এঁকে নিলাম। এবার কত বাদ দিব আমরা? আমরা 5 বাদ দিব, 5 আমরা বিয়োগ করব। তাহলে আমরা 5 বাদ দিয়ে দিই। 1 2 3 4 5, 5টি কাঠি বাদ দিয়ে দিলাম। এখন আর কয়টি কাঠি থেকে গেল দেখো তো? 1 2 3 4 5, আরও 5টি কাঠি থেকে গেল। তার মানে এখন বিয়োগ করলে কত হবে? 5 হবে। তার মানে তার কাছে আর কয়টি ফুল রইল? 5টি ফুল রইল। এখন আমরা সুন্দর করে সাজিয়ে দিব। সুতরাং তার কাছে ফুল রইল 5টি। সুতরাং তার কাছে ফুল রইল 5টি। এই যে এখান থেকে সুন্দর করে তোমরা সাজাবে। সুতরাং তার কাছে এই কয়টি কথাটা লিখবে না, এটা দিয়ে প্রশ্ন করেছে, এই কথাটা তোমরা কি লিখবে না, তোমরা বাকি কথাগুলো লিখবে। তোমরা লিখবে তার কাছে ফুল রইল, তারপর বিয়োগ করে দিবে, ঠিক আছে? তার কাছে ফুল রইল কতটি? 5টি। আমরা উত্তর পেয়ে গেছি, এখন আমরা সুন্দর করে উত্তরটা লিখে দিব। উত্তর 5টি। শিক্ষার্থীরা বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে। এখন তোমাদের কাজ হবে এই প্রশ্নটি তোমরা নিজেরা বুঝো, তারপর নিজেদের খাতায় সুন্দর করে সাজিয়ে লেখো এবং সমাধান করো। দেখা হবে পরের ক্লাসে। পরের ক্লাসে বাকি অঙ্কগুলোর সমাধান দিব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।